নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল এ এম ব্লগে অনেক অনেক ভালোবাসা জানি। আজকে আবারও নিয়ে চলে আসলাম কত সুন্দর সুন্দর সব ফুল নিয়ে। আশা করি তোমাদের ফুলের ভিডিওগুলো ভালো লাগছে, তাই জন্য এবারের লাস্ট ফুলের ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখে নাও কত সুন্দর সুন্দর, এখনও অনেক ফুল বাকি আছে। অনেক ফুলের নাম জানি, আবার অনেক ফুলের নামও কিন্তু জানি না, তো সেই জন্য নামগুলো আমি ঠিক বলতে পারবো না। তো এটা তো দেখে বুঝতেই পারছো, এটা হচ্ছে ডালিয়া। আর ডালিয়া প্রত্যেকেরই খুবই ভালো লাগে। কত সুন্দর একটা গাছে একটাই বড় বড় ফুল হয় আর দেখতে অসাধারণ লাগে। তো চলো, আমি যখন এই পুষ্প প্রদর্শনীতে এসেছিলাম আমার তো ভীষণই ভালো লাগছিল, তাই জন্য তোমাদের কাছেও শেয়ার করছি। ফুলগুলো দেখলে তোমাদেরও খুব ভালো লাগবে। ফুল দেখলে ছোট বড় সকলেরই কিন্তু মন ভালো হয়ে যায়। ফুল এমনই একটা জিনিস। দেখো এই ফুলগুলো, এর নাম আমি জানি না, তবে কত সুন্দর লাগছে দেখতে। তো এই রকম বিভিন্ন ধরনের ফুল এখানে আছে। এই সমস্ত ফুল দেখলে মনে হয় ফুলের দেশে চলে এসেছি। আর এত রকম ফুল একসাথে দেখে মানে পুরো ফুলের মেলা। আর এটা তো ফুলের মেলাই বলো, তাই না? তো দেখো আমাদের এই ফুলের মেলাতে, মানে আমাদের এই যেখানে ফুলের মেলাটা হয়েছিল সেখানে কত সুন্দর সুন্দর দেখো গাঁদা ফুলও হয়েছে। আর আমাদের বাড়িতেও আমি এই বছর যে গাঁদা লাগিয়েছিলাম তার মধ্যে একটা ধরনের গাঁদা এখানে আছে। তো আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েসটাকে মিউট করে দিলাম, মানে অরিজিনাল ভয়েসটাকে মিউট করে দিয়ে আমি আবার ভয়েসে বলছি তোমাদের। এখানে সাদা দেখো গাঁদাগুলো কত সুন্দর লাগছে দেখতে, পুরো একদম কদম ফুলের মতো লাগছে। এবার দেখো চন্দ্রমল্লিকা, এক একটা চন্দ্রমল্লিকার পুরো টবটা পুরো একদম ভর্তি ফুল, দেখে মনে হচ্ছে যেন ফুলের বিছানা পাতা আছে, কত সুন্দর। তবে এই রকম ধরনের ফুলের মানে চন্দ্রমল্লিকা যদি বাড়িতে করতে যাই এতটা সুন্দর হয় না, তবে ওখানে কতটা সুন্দর দেখে বেশ ভালো লাগে। এত সুন্দর সুন্দর ফুল দেখে প্রত্যেকেই কিন্তু তাদের ক্যামেরা বন্দি করতে ব্যস্ত। আমি কিন্তু একটা জিনিসের উদ্দেশ্যে এখানে আসি, মানে যেমন ফুল দেখতে, তার সাথে ভেবেছিলাম এবছরে এক গাছও কিনে নিয়ে যাব, কিন্তু আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। কারণ তোমরা আগে ভিডিওতে দেখেছো আমরা আগে একটা ফাংশানের অনুষ্ঠান সেখানে গেছিলাম, সেখানে কিছুটা সময় নষ্ট হওয়াতে এখানে এসে দেখি যে সব কিছুই মানে উঠে গেছে আর কি, যে যেসব গাছগুলো বিক্রি হচ্ছিলো, যে স্টলটা ছিল সেটা উঠে গেছিলো, তাই জন্য আর কিনতে পারলাম না। তো যাই হোক, চলো তোমাদের কাছে ফুলটাই শেয়ার করছি যে ফুল দেখো, গাছ কিনলে অবশ্যই তোমাদের গাছটাকেও দেখাতাম। দেখো দেখতে দেখতে আকাশে দেখলাম সুন্দর একটা চাঁদ উঠেছে, সেটাও ক্যামেরাবন্দি করে নিলাম।
এত সব সুন্দর ফুলের মধ্যে এই ফুলগুলো দেখো কত সুন্দর লাগে। এগুলোকে মোরগ ফুল বলি, কিন্তু মোরগ ফুল অন্যরকম হয়, এই ফুলগুলো কিন্তু আবার অন্যরকম লাগছে। তো যাই হোক, হয়তো মোরগ ফুল গাছেরই অনেক রকম মানে ধরন থাকে, সেরকমই এক রকমের হয়তো। তো বেশি ভালো লাগছিলো দেখতে এই ফুলগুলোকে। তো চলো, আমাদের মোটামুটি এখন ফুলের ফুল গাছ দেখা কমপ্লিট হয়ে গেছে। ফুল দেখে এবার আমরা বাড়ি যাব, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো বাড়ি যাওয়ার জন্য। তো রেডি হচ্ছি, তবুও মনে হয় না যে ওখান থেকে বাড়ি আসি, মনে হয় আরও আরও অনেক ফুল দেখি। তো তোমাদের কেমন লাগলো ফুল দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওতে সুন্দর কমেন্ট করবে, আর কেমন লাগছে ভিডিও সেটা অবশ্যই জানাতে ভুলবে না। তো চলো বন্ধুরা, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আমাদের কিন্তু ফুল দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে যাব। যেতে যেতে রাস্তার দুধারে অনেক রকমেরই দোকান বসেছে, দেখলে তো অনেক কিছুই খেতে ইচ্ছা করে। তো রাত্রে তো বাড়িতে গিয়ে খেতে হবে, তাই জন্য শুধু এখান থেকে গরম গরম কিছু পকোড়া কিনে নিলাম, খেতে খেতে চলে যাব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব, আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো।